আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি মানে বাংলা গ্রামার বইয়ের সাথে তোমাদেরকে পরিচয় করে দেব। এখন থেকে তোমরা এগুলো অনলাইনে পেয়ে যাবা, পিডিএফ ডাউনলোড করে বলা শুরু করতে পারো। আর ধারাবাহিক আলোচনা আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আমাদের Math educare zone YouTube channel subscribe করবে, ফেসবুক পেজে ফলো করবে, আর ভিডিওটা লাইক কমেন্ট করে সাথেই থাকবে। চলো আলোচনা শুরু করি। সূচিপত্র দেখো, এই পাশে ব্যাকরণ দেওয়া আছে, আর এই পাশে তোমাদের যে অনুচ্ছেদ, রচনা, সারাংশ, সারমর্মগুলো এই পাশে দিয়ে দেওয়া আছে। তোমরা এই গ্রামারের কী কী আছে একটু ভালো করে চোখ বুলিয়ে দেখে নাও। দেখো, যোজক, আবেগ, নির্দেশক, বচন, বিভক্তি, ক্রিয়া বিভক্তি, ক্রিয়ার কাল, এগুলো গ্রামারের অংশ। তারপরে এই যে দেখো এই জায়গায় দেওয়া আছে ভাব সম্প্রসারণ, তারপরে ব্যক্তিগত পত্র, আমন্ত্রণপত্র, সংবাদপত্রে প্রকাশিত জন্য চিঠি, মানপত্র, তারপরে ব্যবসায়িক পত্র, তারপরে আছে সংবাদ প্রতিবেদন, শেষ আছে প্রবন্ধ রচনা। তোমরা এই যে 6 থেকে 8 পর্যন্ত যে রচনাগুলো পড়েছো ওগুলো এখন থেকে আবার একটা রিভিশন দিয়ে রাখো। এগুলো তোমাদের নবম দশম শ্রেণীতে অবশ্যই অবশ্যই এসএসসি পরীক্ষাও লাগবে। তোমরা সুন্দর করে আজকে ক্লাসে দেখো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য বেরিয়ে নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।